আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আলু পটল দিয়ে মাছ রান্না করে দেখাবো। তো এই আলু পটলের ঝোল করে রান্না করলে এটা খুব মজা। তো আমি সেজন্য রেসিপিটা শেয়ার করতে আসলাম। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি মাছ, কেটে নিয়েছি সুন্দর করে। তো নিয়েছি স্বাদ মতো লবণ, এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, এখানে আছে কিছু পেঁয়াজ কাটা, এখানে আছে কাঁচামরিচ, আর আছে এখানে আস্ত জিরা, একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু মরিচের গুঁড়ো। তো এগুলোকে আমি এখন তেলে কষিয়ে নেব। এখানে আগে আমি মাছটাকে কষিয়ে উঠিয়ে নেব। তো এই মশলার ভিতরে আমি মাছগুলো দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন এখানে আস্ত জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। তো মশলাগুলো ভালো করে কষিয়ে এখানে আমি মাছটাকে কষিয়ে তুলে নিব। তারপর ওই তেলের ভিতরে আমি আলু পটলগুলো কষিয়ে নেব। তো আমরা মাছটা উঠিয়ে নিয়েছি। তারপর ওখানে আলু পটলটাকে কষিয়ে নিচ্ছি ওই একই মশলার মধ্যে। তো এখন এটা কষানো হয়ে গেলে আমরা ঝোল দিয়ে দিব। তারপর ঝোল দিয়ে বেশ কিছুক্ষণ পর মাছটাকে দিয়ে দিব, কারণ শিং মাছটা আমি অনেক ভালো করে কষিয়ে নিয়েছি, অর্ধেকটা প্রায় এমনিতেই হয়ে গেছে। তো আগে দিয়ে দিলে আবার ভেঙে যাবে, তো তাই আমি আরও অনেক পরে দিয়ে দিব, ঝোল দিয়ে দিব একটু পরে আমি। তো আমাদের আলু পটল দিয়ে শিং মাছের ঝোলটা হয়ে গেছে রান্না। তো এখন আমি জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তো আপনারা বাসায় একবার ট্রাই করবেন এভাবে, আলু পটলের ঝোলটা খুবই মজা শিং মাছ দিয়ে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।